তোমাদের অনার্সের পরীক্ষা শুরু হচ্ছে। এতদিন অনেকেই যেমন তেমন পড়াশোনা করেছো, বাট এখন একটু সিরিয়াস হয়ে পড়াশোনা করার সময় এসেছে। আজকে আমরা আলোচনা করব 20 অথবা 30 দিনে তুমি কিভাবে তোমার অনার্সের 6টা বিষয় কমপ্লিট করতে পারবে। একটা স্টাডি প্ল্যানিং আজকে শেয়ার করব। আমি নিজের প্ল্যানিংটা ব্যবহার করতাম, আমার সাবজেক্টগুলো আমি কমপ্লিট করতাম। কারণ দেখো, আলটিমেটলি আমি সারা বছর যাই করি না কেন, বাট একটা গুছিয়ে পরিকল্পনা সবাইকে আলটিমেটলি করতে হবে এবং এতে করে আমার ভালো রেজাল্ট আসবে। এবং মনে রাখবা, তুমি যদি সিজিপিএ 3 পয়েন্টের উপরে রাখো, তুমি কিন্তু উপবৃত্তির জন্য আবেদন করতে পারবা। এবং 4 বছরে যে তোমার যে সিজিপিএটা, চেষ্টা করবা 3 পয়েন্টের উপরে রাখার, তাহলে দেখা যায় একটা ভালো জায়গায় সার্টিফিকেট শো করিয়ে ভালো কিছু করতে পারবা, বা সেই সার্টিফিকেটের ভ্যালুটাও থাকবে অনেক বেশি। সো এই বিষয়টা অনেক ইম্পর্টেন্ট। অনেকে জানো, মানে অনেকেই মোটামুটি কাজে দিন রাত খেটে পড়াশোনা করতেছো, বাট পরিকল্পনার অভাবে ভালো ফলাফলও করতে পারবে না। তাই বলবো পরিকল্পনা শোনো, দেখো, এভাবে তোমরা অনুসরণ করো, ইনশাল্লাহ ভালো ফলাফল করতে পারবা। তো আমাদের প্ল্যানিং হচ্ছে 30 অথবা 20 দিন, তোমার হাতে যে কয়দিনই থাকুক না কেন সেটাকেই তুমি কনভার্ট করতে পারো একটা স্টাডি প্ল্যানিংয়ে, এবং সেই প্ল্যানিংটা যদি তুমি কার্যকরভাবে পালন করো, ইনশাল্লাহ তুমি ভালো একটা আউটপুট এখান থেকে ইনশাল্লাহ বের করতে পারবা। তোমরা যদি আমরা কথা বলি যে একটা প্রথমত তোমার এখানে 6টা বিষয় কমপ্লিট করতে হবে, তা আমি তোমাকে একটা প্ল্যানিং আগে শেয়ার করতে চাই যে একটা বই দেখো 6টা বিষয়, তার মানে একটা 6টা বই তোমাকে শেষ করতে হবে। এখন একটা বই শেষ করার ক্ষেত্রে 4টে বিষয় মেইন তুমি ফোকাস দিবা। এক হচ্ছে সাজেশন অনুসরণ করা, ওই বইটা ভিত্তিক অনেক সাজেশন বাজারে তোমরা পাবা, সেগুলো তোমরা কিনতে পারো, সেগুলো থেকে তোমরা পড়তে পারো। তবে সবসময় যদি সাজেশন থেকে আসবে তা না, অনেক সাবজেক্ট কিন্তু মেইন বই থেকেও আসে, তাই মেইন বইকে অনুসরণ করতে হবে। তুমি সাজেশন অনুসরণ করো, কিন্তু সাজেশনে তো শুধু প্রশ্ন পাবা, মেইন বইতে কী পাবা তার অ্যান্সার পাবা। চেষ্টা করবা মেইন বই পড়ার। মনে রাখবে মেইন বইয়ের বাইরে কোনো বই প্রশ্ন আসবে না। এক্ষেত্রে অনেকে দেখা যায় যে বই কেন না, শুধু সাজেশন কিনে বসে থাকো, সলিউশন কিনে বসে থাকো, তোমরা অনেকটাই ভুল করছো, সেক্ষেত্রে রিস্কে আসো তোমরা। বা যারা মেইন বই কিনেছো তারা খুব ভালো করেছো। এক্ষেত্রে সাজেশন অনুসরণ করো, তবে সেটার উত্তরগুলো মেইন বই থেকে পড়ার ট্রাই করো। বিগত সালের প্রশ্ন জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য একটা আশীর্বাদ স্বরূপ, অনেক প্রশ্ন বিগত সাল থেকে কমন পড়বে। তো এই জায়গায় তোমাদেরকে ট্রাই করতে হবে যেন আমি বিগত সালটাকে সবচেয়ে বেশি কাভার আপ করি যতটুকু পারি। বিশেষ করে বিগত সালগুলো দেখা যায় যে গত বছর বা এর আগের বছরগুলো দেখবে যে প্রশ্ন হুবহু কমন পড়ছে, সেই বিষয়গুলোর প্রতি বিশেষভাবে নজর দিবা এবং নোট মেনটেন করা। অনেক সাবজেক্ট আছে যেখানে কোটেশন বেজ আছে, তো সেই সব জায়গায় চেষ্টা করবা তুমি তোমার নোটগুলো মেনটেন করার। প্রত্যেকটা সাবজেক্ট যখন তুমি কমপ্লিট করছো তখন চেষ্টা করবা কোটেশনগুলো লেখার জন্য। কোটেশন লিখতে সময় লাগে না, তোমার একটা অধ্যায়ে দেখা যায় যে 10টা কোশ্চেন আছে, 10টা কোশ্চেনে যে কোটেশনগুলো আছে সেগুলো লিখে ফেলবা। কেন জানো? কারণ যখন তুমি পরীক্ষা আসবে যখন তোমার, তখন তুমি শুধু কোটেশনগুলো পড়ে গেলে ভিতরের লেখাগুলো নিজের মতো করে এক্সপ্লেন করতে পারবা, বা বুঝতে পারলে তুমি চাইলে 10 লাইন বা 15 লাইন নিজের মতো করে সেটা উপস্থাপন করতে পারবা। বাট কোটেশনগুলো কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে বা কোটেশনগুলো তোমাকে মনে রাখতে হবে। তো এক্ষেত্রে আমি বলবো যে কোটেশনগুলোর প্রতি বিশেষভাবে তোমরা নজর দিবা, এটার প্রতি খেয়াল রাখবে এবং কোটেশনগুলো তোমরা লিখে রাখবা, নোট মেনটেন করার ট্রাই করবা, আন্ডারলাইন মেনটেন করার ট্রাই করবা, যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো সেগুলো আন্ডারলাইন করে রাখবা, ঠিক আছে? এবার আমরা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করি, সেটা হচ্ছে দৈনিক রুটিন। দেখো আমরা যারা আছি পড়াশোনা করে আমাদের মনে হয় যে দৈনিক রুটিন আমরা অনেক বেশি অভাব রয়েছে। এখানে দৈনিক রুটিনের প্রতি বিশেষভাবে নজর দাও। দৈনিক রুটিন আমি জানি সবার দৈনিক রুটিন একরকম না, তাই আমি কোনো দৈনিক রুটিন তৈরি করছি না, কিন্তু তুমি জানো যে তোমার দৈনিক রুটিন কেমন হওয়া উচিত। এক্ষেত্রে অন্ততপক্ষে 6 থেকে 8 ঘন্টা পড়বা। আমি এমনও হয়েছে যে আমি রাত্রি 1টার সময় উঠে পড়তে বসেছি, কারণ আমার কাছে ওই সময় নিরিবিলি মনে হয়েছে। আমি সকালবেলা দিনের বেলা তেমন পড়তাম না। এখন তোমার কাছে যখন ভালো লাগে তখন তুমি পড়ো, কোনো ব্যাপার না, বাট 6 থেকে 8 ঘন্টা পড়ার প্ল্যানিং করো। সহজ বিষয়গুলো আগে পড়বা, এতে করে কনফিডেন্সটা বিল্ড হবে। তুমি যদি কঠিন বিষয়গুলো আগে পড়ো, দেখতেছো তুমি পারতেছো না, একটা টাইমে এসে তুমি কী করবা, পড়াশোনা পড়বা না আর। তাই আগে সহজ বিষয়গুলো পড়ো এবং সকালবেলা কঠিন বিষয়গুলো পড়ো। এটা একটা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা যে সকালবেলা তোমার মাইন্ড অনেক ফ্রেশ থাকে, কঠিন বিষয়গুলো খুব দ্রুত তুমি কমপ্লিট করতে পারবা। তাই সকালবেলা কঠিন বিষয়গুলো পড়া ট্রাই করো এবং ঘুমানোর আগে রিভিশন দেওয়ার প্ল্যানিং রাখবা তোমার দৈনিক রুটিনের মধ্যে। এই চারটে বিষয় মাথায় রাখবা দৈনিক রুটিনে তুমি কখন কোন বিষয়গুলো পড়তেছো, কখন কোন অধ্যায়গুলো পড়তেছো। যেমন অনেকেরই ম্যাথ রয়েছে, তো তারা চেষ্টা করো সকাল দিকে ম্যাথগুলো কমপ্লিট করার জন্য, দুপুরের দিকে ম্যাথগুলো কমপ্লিট করার জন্য, ঠিক আছে? তো এভাবে তোমরা প্রিপারেশনগুলো নাও। আর 6 থেকে 8 ঘন্টা মোটামুটি দেয় একটা রুটিন তৈরি করবে যে আমি সকালবেলা মিনিমাম 3 ঘন্টা, বিকালবেলা 2 ঘন্টা, 5 ঘন্টা, রাত্রেবেলা 3 ঘন্টা, 8 ঘন্টা হয়ে যায়। রিভিশন 1 ঘন্টা দিলে 9 ঘন্টা হয়, অথবা এর মধ্যে তুমি রিভিশন ঢুকাইতে পারো। এ পড়লে কিন্তু আর এনাফ আর লাগে না, কেমন? এবং এখানে তোমাকে, তুমি বড় হয়েছো, তোমাকে শিক্ষকের সাইকোলজিটা বুঝতে হবে, শিক্ষক কী চায়, কীভাবে উত্তরগুলো চায়। এক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে খাতাগুলো রয়েছে সেগুলো তোমরা কীভাবে কী লিখবা, এটা তোমাদেরকে আমরা একসময় ক্লিয়ার করে জানিয়ে দিব। খাতা লেখার নিয়মগুলো আমি তোমাদেরকে জানাবো। এক্ষেত্রে তোমরা আমাদের যদি পারো আমাদেরকে কমেন্ট করো কারা কারা এই ভিডিওটা চাও, খাতা লেখার নিয়ম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার খাতা লেখার নিয়মটা সম্পর্কে তোমাদেরকে আমরা জানাতে চাচ্ছিলাম। এরপর যদি আমরা কথা বলি তোমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে, এই পয়েন্টে আমরা কথা বলবো তুমি 30 দিন অথবা 40 দিনে কীভাবে একটা বই কমপ্লিট করতে পারো। ফার্স্ট ইয়ারে সবারই জানো যে তোমাদের অনার্স পরীক্ষার ক্ষেত্রে একটা কিন্তু সাবজেক্ট ছিল যে তোমাদের প্রথম, যদি বলি যে প্রথম দিন বা সরি তোমাদের এখানে স্বাধীন বাংলাদেশ সভ্যতা ইতিহাস সবারই কিন্তু পড়তে হইতো, সবারই পড়তে হইতো, তাই না? তো এই যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টটা তুমি কদিনে শেষ করতে পারবা? তো এই সাবজেক্টটা ধরলাম আমি যে 4 দিনে শেষ করব। তো ঠিক এরকমভাবে আমি একটা সাবজেক্ট টানা 4 দিন পড়বো, একটা সাবজেক্ট আমি টানা 5 দিন পড়বো, একটা সাবজেক্ট আমি 6 দিন পড়বো, এভাবে করে করে আমি আমার 6টা সাবজেক্ট কমপ্লিট করে ফেলবো। এক্ষেত্রে আমি বলবো যে তোমরা এই বিষয়টার প্রতি মনোযোগ দিবা। যেমন ধরো যে আমি এখানে বলেছি যে একটা বিষয় তুমি 5 দিনে শেষ করবে, তাহলে 6টা বিষয় 30 দিনে শেষ করতে পারবা। তোমার যদি 20 দিন 24 দিন সময় থাকে, তাহলে তুমি একটা বিষয় 4 দিনে শেষ করো, 6টা বিষয় 24 দিনে শেষ করো। তোমার যদি 3 দিন 20 দিনের মতো সময় থাকে, তাহলে তুমি একটা বিষয় 3 দিনে শেষ করো, 6টা বিষয় তুমি 18 দিনে শেষ করো। এভাবে একটা পরিকল্পনা তুমি করতে পারো। 18 দিন পুরো লিখে ফেলবে যে আমি এভাবে লিখেছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরকম করে 18 দিন বা 18টা তারিখ তুমি লেখো। লেখার পরে 3 দিনের জন্য তুমি একটা বিষয় লেখো, পরের 3 দিন তুমি আরেকটা বিষয় লেখো, পরের 3 দিন তুমি আরেকটা বিষয় লেখো। এভাবে এভাবে করে তুমি 18 দিনের একটা পুরো পরিকল্পনা তুমি কমপ্লিট করো এখানে, যাতে করে তোমার জন্য খুব ইজি হয় যে আমি যেন এখানে কমপ্লিট করতে পারছি। এবং অতিরিক্ত কিছু কথা আমি তোমাকে বলি, টাইম টেবিল প্রিন্ট করে সেগুলো দেওয়ালে রাখো, চেষ্টা করবা দৈনিক রুটিনটা একদম চোখের সামনে থাকার জন্য।
একটা করে, বিশেষ করে এই যে দৈনিক রুটিন, এই যে দেখতে পাচ্ছ যে তোমার এই যে দীর্ঘমেয়াদী পরিকল্পনাটা, এটা তুমি লিখে রাখবে। লিখে তুমি যখন একটা করে অধ্যায় শেষ হচ্ছে বা একটা করে বই শেষ হচ্ছে, যেমন স্বাধীন বাংলাদেশ সভ্যতা ইতিহাস শেষ হয়েছে, আমি ওটা কেটে দিব। এরকম করে করে আমি একটা একটা করে আমার চোখের সামনে রাখবো, আমি যে কী করছি আমি সেটা তো নিজেই দেখতে পাই। এবং এছাড়া আমি কী করবো, প্রতিদিন রাতে রিভিশন দেওয়া, এই বিষয়টা খুবই গুরুত্ব দিবা, সাজেশন ফলো করা, বই ক্লাস নোট বিষয়গুলো যাচাই বাছাই করে নেওয়া, প্রতিদিন প্রতি 5 দিন পর পর হালকা পড়াশোনা একটু রেস্ট নেওয়া, বা একটানা পড়াশোনার দরকার নেই, মাইন্ড ফ্রেশের দরকার আছে। তাই একটু হলো অন্ততপক্ষে 1-2 ঘন্টা পড়লে একটু ফ্রেশ হবা, 2-4-5 দিন পর একটু হালকা হালকা একটু পড়াশোনার গ্যাপটা কমায় রাখবা। কিন্তু ওই গ্যাপ মানে এই না যে তুমি পড়াশোনার সাইডে অন্য কিছু করতেছো, তাহলে সমস্যা। এবং লেখার প্র্যাকটিস করতে হবে, মুখস্থ অনেকে করতেছো বাট আলটিমেটলি পরীক্ষায় কিন্তু তোমাকে লিখতে হবে, সেক্ষেত্রে লেখার ক্ষেত্রে তোমাকে একটু ভূমিকাটা ভালোভাবে রাখতে হবে। আর একটা কথা বলতে চাই, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, এই যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা, আমি এখানে লিখে গেছি, আমি লিখতে ভুলে গেছি, প্রথম বর্ষ পরীক্ষা, এই প্রথম বর্ষ পরীক্ষায় তোমাদের কিন্তু তোমরা জানো যে তোমাদের 4 ঘন্টা লিখতে হবে। এখন 4 ঘন্টা তোমার স্ট্র্যাটেজিটা কী হইতে পারে আমি তোমাকে একটু ক্লিয়ার করতে চাই। এই স্ট্র্যাটেজির ক্ষেত্রে তোমার যেটা প্ল্যানিং করতে পারো, প্রথম দিকে অবশ্যই তুমি শর্ট কোশ্চেন যতগুলো আছে যতটুকু পারো লিখে ফেলবা। 10টা শর্ট কোশ্চেনের জন্য তুমি সময় পাচ্ছ ধরো না যে 10 মার্ক। এখন 10 মার্কের জন্য তোমাদের টাইম থাকতেছে কিন্তু 30 মিনিট। আবার এই যে 4 ঘন্টা কিন্তু সবার জন্য 4 ঘন্টা না, সাবজেক্ট ভেদে আলাদা কম বেশি হতে পারে। বাট ও প্রপারলি যদি কথা বলি, 10 মার্কের জন্য তুমি টাইম পাচ্ছ 30 মিনিট, টোটাল মানে 80 মার্কের জন্য তুমি টাইম পাচ্ছ 4 ঘন্টা। সেক্ষেত্রে 30 মিনিটে তুমি যদি তোমার 10 মার্কের অ্যান্সার যদি তুমি না করতে পারো তাহলে কেমন হবে বলো? এখানে তুমি কী করবা জানো, তুমি ফার্স্টে আগে গিয়ে শর্ট কোশ্চেনগুলো লিখবা। কোশ্চেনগুলো লেখার পরে দেখা গেলো যে তুমি একটা না 10টা কমন পড়ে যাবে এমনটা কিন্তু না, দুই একটা কমন নাও পড়তে পারে। সেই জায়গাতে তুমি কি করবা, তুমি শর্ট কোশ্চেনের যে কটা অ্যান্সার করতে পারবে না সেগুলো লিখে দেবা যে 1 নং প্রশ্ন উত্তর খ, 1 নং প্রশ্ন উত্তর উমো, এরকম লিখে ফাঁকা রেখে চলে যাবা। ঠিক আছে, ফাঁকা লিখে চলে যাবা বা ওইটা পরবর্তীতে তুমি অ্যান্সার করবা। ক্লিয়ার? ওইটা তুমি রেখে চলে যাও, দেন তুমি নেক্সটে গিয়ে চলে যাও। নেক্সটে তোমরা অনেকে কী করো, আগে দেখা যায় যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো লেখো, যেটা 4 মার্কের যেগুলো রয়েছে সেগুলো তোমরা লেখো, মেবি 4 না 5 এরকম একটা ছিল, তো সেটা তোমরা লেখা ট্রাই করো। বাট এখানে একটা ভুল আছে তোমাদের, সেটা আমি একটু ক্লিয়ার করতে চাই। দেখো এখানে তুমি একটা প্রশ্ন লেখার জন্য 4 মার্কে বা 5 মার্কের একটা কোশ্চেন লেখার জন্য তুমি যে টাইমটা পাচ্ছ, আবার উপাস থেকে 10 মার্কের একটা কোশ্চেন লেখার জন্য তুমি আধা ঘন্টা টাইমে পাচ্ছ, সময় কিন্তু একই। বাট তুমি যদি একটা 10 মার্কের কোশ্চেন সবার আগে লেখো, এতে করে হাত লেখাটা ভালো থাকবে, তোমার চিন্তা শক্তি অনেক বিকশিত হবে। সো চেষ্টা করো যে ওই জায়গাটুকু ফাঁকা রেখে তোমরা মানে দুই ধরনের স্টুডেন্টরা যাদের কিনা হাতের লেখা খারাপ হয়ে যায় তারা আগে গিয়ে ঘন মানে তোমাদের যে একদম রচনামূলক যেগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করে আসো। যদি তুমি 3টা 4টাও লিখতে পারো, লিখে সেখান থেকে চলে আসো, এরপর এসে সংক্ষিপ্তগুলো লেখো। ঠিক আছে। আবার তোমার যদি মনে হয় যে না হাতের লেখা আমার স্বাভাবিক থাকবে, তাহলে তুমি এইটা কমপ্লিট করে এইটা আগে লেখো, খপাট আগে লেখো, দেন তুমি গপাটে যাও। ঠিক আছে। এখানে একটা কথা বলতে চাই যে শিক্ষকরা কিন্তু গ নম্বরে যে পার্টটা রয়েছে 10 মার্কের, ওখানে তোমার যদি অ্যান্সার কাটাকাটি হয়, ভুলভাল হয়, কম লেখো, দেখা যায় ওখানে 6 7 দিয়ে দেয়। বাট তুমি যদি ওটা প্রথম দিকে লেখো তাহলে দেখা গেলো যে ওটা তোমাকে 10-এ 9 বা এটা 10-এ 10 9 এভাবে দিবে, কারণ হাতের লেখাও ভালো থাকছে, লিখছো অনেক বেশি, মানে নাম্বার কাটছে কম। ওপাশ থেকে তোমার যদি 4 মার্কের যে কোশ্চেনটা, সেখানে তোমাকে আর কত মার্কই কাটবে, 4 কাটে সে 3 দিবে। তার মানে দুইটা কোশ্চেন যদি 4 4 8 মার্কে সে হয়তো বা সেখানে দিয়ে দিল তোমাকে 6 দিয়ে দিল, 2 মার্ক কাটলো। বাট ওপাশ থেকে যদি 10 মার্কের কোশ্চেন যদি তোমাকে 6 দেয় তাহলে কিন্তু 4 মার্ক কাটলো। তো এই বিষয়গুলোর প্রতি নজর দিবে যে তোমার জন্য কোনটা অ্যাডভান্টেজ হয়, সেক্ষেত্রে তুমি তোমার জন্য যেটা বেটার হয় তুমি ট্রাই করে দেখতে পারো দুইটা পার্টি, যে আমি এখানে আগে রচনামূলকটা লিখে দেখি, দেন আমি খ পার্টটা লিখি, আবার দেখা যায় যে না আমি আগে খ পার্ট লিখি তারপর গ পার্ট লিখি, সিরিয়াল বেজ আগাই। বাট সিরিয়াল বেস তোমার খাতায় থাকলেও দুই চারটা পৃষ্ঠা ফাঁকা দিয়ে সুন্দর করে লিখে উপস্থাপন করে আসো। আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।